আসসালামু আলাইকুম। আজ করছি টক মিষ্টি আমের আচার। আর আচার বানিয়ে কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিও দেখিয়ে দিব। আশা করি ততক্ষণ আমার সাথেই আছেন। এখানে শুকনা মরিচ, ধনিয়া এবং জিরা নিয়েছি। এগুলোকে টেলে আমি ভালো করে গুঁড়ো করে নিব। আর ধনিয়া আর লাল মরিচটা আগে টেলে নিব, যেহেতু এটা একটু বড় দানার, পরে জিরাটা দিয়ে টেলে গুঁড়ো করে নিব। পাঁচফোড়ন নিয়েছি, এটাও আমি হালকা টেলে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আম নিয়েছি, আমি খোসাসহ আমটা নিয়েছি, আপনারা খোসা বাদ দিয়েও নিতে পারেন। আর এই আচারের সুবিধা হচ্ছে ঝরে পড়া আম বা একটু লাল হয়ে আসছে এ ধরনের আম দিয়েও এই আচারটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে আজকে প্রায় তিন কেজি পরিমাণের আম নিয়েছি, সে অনুপাতে সব কিছু ব্যবহার করব। তো আমগুলো প্রথমে পাত্রে দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিচ্ছি পাঁচ ছয় টেবিল চামচ পরিমাণ। আমি কোনো পানি ব্যবহার করব না আম সেদ্ধতে। আর দীর্ঘদিন সংরক্ষণের জন্য কিন্তু অবশ্যই যে কোনো আচারে পানিটা আপনি বাদ দিবেন। পানি দিলে কিন্তু আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজি পরিমাণ, আর দিয়ে দিচ্ছি গুড়। এখানে রয়েছে আমার খেজুরের পাটালি গুড়, আপনারা আখের পাটালি গুড় বা নরম গুড়ও ব্যবহার করতে পারেন। আমের টক এবং আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আমি এর পরবর্তীতে স্বাদ বুঝে আবার চিনি যোগ করব। একদম অল্প আছে আমি ঢেকে রাখছি, যাতে করে কিছুক্ষণের মধ্যেই চিনি থেকে পানি ছেড়ে দেয় এবং আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ছয় থেকে সাত মিনিট পরেই দেখুন চিনি এবং গুড় গলে পানি ছেড়েছে। আর এটা দিয়ে খুব ভালো করে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। এ ধরনের চাটনি আচারে অনেকে আগে আমটা পানি দিয়ে সেদ্ধ করে পরবর্তীতে চিনি যোগ করে বা গুড় যোগ করে, এটা কোনো প্রয়োজন নেই। এভাবে করলে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে না। এটা যেহেতু চাটনি জাতীয় আচার, তাই এটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। আমি একটা প্রেসার দিয়ে ভালো করে প্রেস করে করে এটাকে গলিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি প্রথমে যে গুঁড়ো করে রেখেছিলাম লাল মরিচ, ধনিয়া এবং জিরা টেলে, সেই গুঁড়োটা এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। টেলে নেওয়া পাঁচফোড়নের গুঁড়োটাও এখানে ব্যবহার করছি। পাঁচফোড়ন টেলে নেওয়ার সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, একদম তিরিশ সেকেন্ডের মধ্যে যেন এটা টেলে নেওয়া হয়। খুব বেশি সময় টেলে নিলে তিতা হয়ে যায়, যেহেতু এটার ভিতরে ছোট ছোট মশলাও রয়েছে। বিট লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে আমি বেশি করে একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি, আর তার ভেতরে রসুন কুচি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ। রসুন কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এবং ঘ্রাণ ছাড়তে শুরু করবে, তখন এই ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি আচারের ভেতরে।
খুব ভালো করে এটা আচারের সাথে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে একদম হালুয়া যেরকম চারপাশ থেকে তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত নাড়তে হবে সেরকম করে নেড়ে চারপাশে যখন তেল ছাড়া শুরু করবে এবং আচারের কালারটা যখন একটু কালচা হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। এই আচার প্রিজারভেটিভ ছাড়াও দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। তবে প্রিজারভেটিভ দিয়ে কিভাবে সংরক্ষণ করা যায় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ভিনেগার নিয়েছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি সোডিয়াম বেনজয়েট। প্রতি কেজি আচারের জন্য এক চা চামচের চার ভাগের এক ভাগ সোডিয়াম বেনজয়েট ইউজ করতে হবে। তো আপনারা আচারের পরিমাণ অনুযায়ী সেটা ব্যবহার করতে পারেন। আর এই সোডিয়াম বেনজয়েটের ব্যাপারে আপনারা কিন্তু গুগল সার্চ করতে পারেন, উইকিপিডিয়া দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন এটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করলে শরীরে কোনো ক্ষতি হয় না। এটা আচার সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন জ্যাম জেলি সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়। সুপার শপ বা বাজারের বড় মুদির দোকানগুলোতে বিভিন্ন মোড়কে এটা পেয়ে যেতে পারেন। চুলা থেকে আচার নামানোর পর হালকা গরম অবস্থায় এটা ব্যবহার করতে হবে। চুলায় থাকা অবস্থায় এই সোডিয়াম বেনজয়েট যদি ব্যবহার করা হয় তাহলে এই অতিরিক্ত তাপে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, তাই হালকা গরম থাকা অবস্থায় আচারের সাথে মিশিয়ে নিতে হবে। কড়াই থেকে ঢেলে মেলামাইন কাঁচ বা প্লাস্টিকের পাত্রে আচার ঠান্ডা করবেন, যেহেতু এটা পাঁচ ছয় ঘন্টা সময় লাগে ঠান্ডা হতে। যদি কড়াইতে রাখা হয় তাহলে কিন্তু পাত্রটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এটা অ্যালুমিনিয়াম আর এর ভেতরে টক এবং ভিনেগার রয়েছে। তার জন্য আমি পাত্রে ঢেলে এটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এবার পরিষ্কার কাচের পাত্রে এটা আমি সংরক্ষণ করব। আর আচার বয়মে নেওয়ার পর উপরে যে খালি জায়গাটা থাকবে সেখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এই সরিষার তেলটা কিন্তু গরম করার পর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে উপরে দিয়ে দিচ্ছি। এতে করে ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনার আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। ছোট ছোট কিছু টিপস ফলো করলে কিন্তু আপনি দীর্ঘদিন আচার সংরক্ষণ করতে পারবেন। প্রথমত পানি বাদ দিতে হবে, দ্বিতীয়ত আচার যখন খাওয়ার সময় হবে তখন ছোট পাত্রে নিয়ে আপনি আচারটা ব্যবহার করবেন। আর বড় পাত্রের আচার এরকম উপরে হালকা তেল দিয়ে রেখে দিবেন, দেখবেন আচার দীর্ঘদিন ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।